আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আমাদের চেম্বারে একজন ডায়াবেটিসের রোগী এসেছেন, তিনি আমাদের ক্যাপসুল ডায়নেক্স সেবন করছেন। চলুন তার মুখ থেকেই জেনে নিই আমাদের ক্যাপসুল ডায়নেক্স খাবারের আগে এবং বর্তমানে তার কি অবস্থায় আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাইয়া, যখন প্রথমে ডায়াবেটিসটা আপনার ধরা পড়ে তখন কি কি সমস্যা দেখা দিয়েছিল?
যেমন সবথেকে বড় কথা হলো আমার শারীরিক দুর্বলতা সবথেকে বেশি বেড়ে গিয়েছিল এবং দাম্পত্য জীবন আমি অনেক সমস্যা ফেস করেছিলাম। বিশেষ করে আমার হাত পা জ্বালাপোড়া করতো, চোখে ঝাপসা ঝাপসা লাগতো, অনেক পানি পিপাসা লাগতো, কিন্তু পানি খাইতে ভালো লাগতো না। জীবনটাকে অতিষ্ঠ করে রাখছিল। হাজার হাজার টাকার ওষুধ খেয়েছি এই ডায়াবেটিক সমস্যা সমাধানের জন্য, কোথাও কোনো কাজ হয় নাই। মূলত ডায়াবেটিসের কারণেই আমার দাম্পত্য জীবন কলহ সৃষ্টি হয়। আমার শারীরিক অবস্থায় এমন দুর্বলতা হয়ে যায় যে সংসার টিকানোই অনেক ঝামেলা হয়ে গেছিল। আলহামদুলিল্লাহ, এই ডাইনিক্স ক্যাপসুল সন্ধান পাওয়ার পরে আমি সেবন করা শুরু করি। এখন আমার ডায়াবেটিক্স ফুল নিয়ন্ত্রণে আছে, আমার শারীরিক দুর্বলতাও কেটে গিয়েছে।
আচ্ছা ভাইয়া, আপনি আমাদের ক্যাপসুলটির সন্ধান কিভাবে পেলেন?
আমি ডাইনিক ক্যাপসুলের ফেসবুক বিজ্ঞাপন থেকে পেয়েছি। আমি অনেকগুলো রিভিউ দেখলাম, আমার মনের কাছে লাগলো যে ওষুধটা অনেক ভালো হবে। আমি বিশ্বাস করে অর্ডার করলাম এবং সেবন করা শুরু করলাম। আমার ডায়াবেটিক্স ছিল 18-20, এটি খাওয়ার পরেই আমার ডায়াবেটিক্স 10-এর নিচে চলে আসে।
আচ্ছা, আপনি আমাদের এই ক্যাপসুলটি প্রথম থেকে কতবার খেতেন?
আসলে আমার প্রথম থেকে সাজেশন দিয়েছিল দুইবার খাওয়ার জন্য। আমি দুইবার খাইতাম, রাইতে একটা, সকালে একটা, খাওয়ার আগে। এখন যেহেতু 10-এর নিচে চলে আসছে, এখন শুধু একটা করে খাই। আলহামদুলিল্লাহ নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা ভাই, আপনি যে বলেছিলেন যে আপনার সংসার জীবনে অনেক সমস্যা হচ্ছিল, এখন কি আপনি এখান থেকে মুক্তি পেয়েছেন?
আলহামদুলিল্লাহ আমি মুক্তি পেয়েছি।
আপনি এখন আমাদের চেম্বারে কেন আসছেন?
আমার আগের যে ওষুধ ছিল ওইটা শেষ হয়ে গেছে, আমি আবার নতুন করে নিতে আসলাম। আমার মতো যারা ডায়াবেটিসে ভুগতেছেন তারা এই ওষুধটা সেবন করতে পারেন, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবেন।
ধন্যবাদ ভাইয়া। বুঝতেই পারলেন যে ডায়াবেটিস এমন একটি রোগ কোনো পুরুষ মানুষের জীবনের সংসার লাইফটাতেও অনেক ব্যাঘাত ঘটাতে পারে। এই ডায়াবেটিসটির কারণে পুরুষের শারীরিক শক্তি নষ্ট হতেও পারে। এই জন্যই বলবো, এখনো যারা ডায়াবেটিসে ভুগতেছেন, যাদের ডায়াবেটিস কন্ট্রোলে আসছেন না, আমি 100% গ্যারান্টি নিয়ে বলতে পারি আমাদের এই ক্যাপসুল ডায়নেক্স খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে ইনশাল্লাহ। তাই আর দেরি না করে এখনই অর্ডার করতে পারেন আমাদের ক্যাপসুল ডায়নেক্স, কারণ ক্যাপসুল ডায়নেক্সে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি। অর্ডার করতে কল করুন আমাদের এই স্ক্রিনের নাম্বারে অথবা ভিজিট করুন ওয়েবসাইটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।